অন করে দিলাম। আচ্ছা দেখো তো আমার ডিসপ্লে কি সবাই দেখতে পাচ্ছ? ডিসপ্লে দেখা যায়? ওকে ওকে, হামিম সাজাদার, আমি বুঝতে পেরেছি যে তোমরা ডিসপ্লে দেখতে পাচ্ছ। দেখো তাহলে আমি আমার ক্লাসের নেক্সট অংশটা শুরু করছি। আশা করছি যে অচিরেই ক্লাস মোটামুটি ইয়ে করে দেব। আচ্ছা এখানে দেখো যে আমরা সবশেষে এই জায়গাতে ছিলাম যে এখানে অর্ডার নাওটা নিয়ে আসবো, কিন্তু অর্ডার নাওটা কি সুন্দর লাগছে? মোটেও সুন্দর লাগছে না। আমরা একটা কাজ করতে পারি, এটাকে ছোট করে দেব, এই মাথা থেকে এটা একটু ছোট করে তুলে দেব, এইভাবে, ঠিক এইভাবে। দেওয়ার পরে আমরা এই অংশটাকে আরেকটু রাউন্ড করে নেব। এই সাদাটাকে রাউন্ড করার জন্য আমরা কি করব, এই জায়গায় যাব, যাওয়ার পরে এটাকে আমরা আরেকটু বাড়াই নেব, আরেকটু বাড়াই নেব। দেখো আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এবার ভালো লাগছে, তবে ভালো লাগার আগে একটু মিশে গেছে এদিকে। আমরা জাস্ট এটাকে যদি আরেকটু ছোট করে দেই, হ্যাঁ, তার মানে দুই সাইডে কালো অংশটা দেখা যাচ্ছে। এখন আমি যদি সাদা অংশটা, এই লাল অংশটাকে এখানে আরেকটু ছোট করে তুলে নিয়ে গিয়ে মাঝখানে দিয়ে দেবো। হ্যাঁ, মাঝখানে দিয়ে দিলাম। মাঝখানে দেওয়ার পরে আমার কাছে মনে হচ্ছে যেন, দেখো যে আমার মনে হয় যে তোমরাও একমত হবে যে কম্পেয়ারলি আগেকার চেয়ে খালি খালির চেয়ে এবার সুন্দর লাগছে, তাই না? তবে এই অর্ডার নামের একটা অংশ কেটে গিয়েছে এখান থেকে, হ্যাঁ, দুই সাইড থেকে হালকা করে কেটে যাচ্ছে, যেহেতু আমরা একটু হালকা করে বাড়াই নেব। এখানে বাড়াই নিলাম। বাড়াই নেওয়ার পরে যদি এখানে আসি, আসার পরে যদি এই দুইটা অংশ যদি দুই সাইড থেকে একটু হালকা করে টান দেই, হ্যাঁ এবার দেখো, দেখো আমার কাছে মনে হচ্ছে যেন নিঃসন্দেহে তোমরা বলবে যে না স্যার এটা ভালো লাগছে, সুন্দর লাগছে। এখন আমি যেটা বলি যে আমাদের এটা অলমোস্ট ডান, আমাদের গিগটা অলমোস্ট ডান। ও না সরি, আমাদের গিগ এখনো হয়নি, আরো কিছু কাজ বাদ আছে। এটাকে আমরা একটু দরকার হলে নিচে দিয়ে দেবো, আর একটু নিচে আসুক, সমস্যা নাই। এই অর্ডার নাও যে আমাকে মেইন পেজে রাখতে হবে ব্যাপারটা এরকম না, হ্যাঁ অর্ডার নাও অনেক সময় অনেকজন এটা পছন্দ করে, কেউ কেউ পছন্দ করে না। এখন দেখো তাহলে আমাদের কি কাজ রয়েছে এখনো। এই লেখাটাকে আমরা একটু কেমন যেন এলোমেলো দেখা যাচ্ছে, খুব একটা ভালো লাগছে না। তাহলে আমরা জাস্ট এখান থেকে একটা কাজ করব, এখানে গিয়ে লিখবো হচ্ছে তোমার স্টার। এই যে এখানে, এই যে সার্চ, এখানে একটা বার দেখতে পাচ্ছি, এখানে আমরা লিখবো স্টার।
দেওয়ার পরে এন্টার হিট করব। এখানে অনেকগুলো, আচ্ছা স্টার আসেনি, স্টার যদি না আসে তো নো প্রবলেম, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এটা এখান থেকে চলে যাচ্ছে কোথায় বেটা? আচ্ছা, এলিমেন্টসে আসলাম। এলিমেন্টসে আসার পরে আমরা একটু নিচের দিকে যাব বা উপরের দিকে যাব। এইখান থেকে আমরা অনেকগুলো ইয়ে পেয়ে যাব, দেখো গ্রাফিক্সের সিস্টেম পেয়ে যাব। এই দেখো এটা একটা স্টার, এটা একটা স্টার। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে একটা পর্যায়ে গিয়ে হাজার হাজার এলিমেন্টস এখানে আমরা পেয়ে যাব। কিন্তু দেখো এখানে কিন্তু চাইলে তোমরা এখান থেকে যে কোনো এলিমেন্টস যেগুলো প্রো না সেগুলো ব্যবহার করতে পারো। হ্যাঁ, তো দেখো যেহেতু এখানে অ্যারো দিব নাকি স্টার দিব সেটা ভাবছি। দেখি অ্যারো কি সুন্দর সুন্দর অ্যারো কি আছে কিনা একটু দেখে আসি আমরা। যদি সুন্দর অ্যারো পাই তাহলে অ্যারো দিয়ে দিতে পারি। হ্যাঁ, তবে অ্যারোটা কিন্তু গ্রাফিক্সের অ্যারো হতে হবে, অন্যথায় আমরা অ্যারোটা নেব না। দেখো অ্যারো, অ্যারো ডাউন, তারপরে তোমার এখানে কি বলছে ব্ল্যাক অ্যারো, এখানে বলছে রেড অ্যারো, আচ্ছা অ্যারো আপ। তো এখান থেকে তুমি কোন সাইজের অ্যারো নিতে চাও, হ্যাঁ সবগুলো অ্যারো এখানে কিন্তু পাওয়া যাবে। তুমি চাইলে এই যে এই আমি নিব হচ্ছে যে গ্রিন অ্যারো না, সরি আমি তো গ্রাফিক অ্যারোটা খুঁজতেছিলাম। আচ্ছা, যদি আমরা এখান থেকে না পাই তাতে সমস্যা নাই, আমরা এখান থেকে খুঁজে খুঁজে দেখব। আমরা আমাদের মতো একটা অ্যারো, অনেকগুলো অ্যারো থাকবে, এর মধ্যে থেকে কিছু অ্যারো আমরা এখান থেকে চয়েস করে নেব। আবু আবু আবু, এই জাস্ট সরি, আমি একটু সরি। বাবা বাবা, বমি বমি বমি, তাহলে কি ভয় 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 ভয়, গরম গরম, হ্যাঁ হ্যাঁ, তাহলে কি আব্বু কি হচ্ছে বলো? বাবা বাবা বাবা, এসো এসো বাবা, একটু দাঁড়াও একটু দাঁড়াও বাবা।
আমি এক্সট্রিমলি সরি, আমার বেবিটা প্রচণ্ড অসুস্থ, তো হঠাৎ করে ঘুমের মধ্যে এখানে এসি ছাড়া ছিল, ঘুমাচ্ছিল। ও মানে স্বপ্ন দেখেছে নাকি জানি না, একদম মানে এলোমেলো একটা অবস্থা করে ফেলেছে। হ্যাঁ, আমি খুবই দুঃখিত। দেখো, আমাদের এই অ্যারোটা কিন্তু পছন্দ হওয়ার মতো একটা অ্যারো ছিল, বাট এই অ্যারোটা কিন্তু ওরা হচ্ছে এটা পেইড একটা অ্যারো দিয়েছে এখানে। হ্যাঁ, তো যাক, আমরা অ্যারো নিচ্ছি না এখন আপাতত। আমি তোমাদেরকে একটু দেখানোর জন্য আমরা স্টারই নেবো এখান থেকে। আমি একটু মানসিক একটু স্ট্রেসের মধ্যে রয়েছি, সরি। আচ্ছা, জাস্ট আমরা এটা একটু নিলাম, এখানে বসায় দিলাম। এটাকে কপি করে আমরা আরো আরো কয়েকটা পেস্ট করে দেবো। হ্যাঁ, আরো কয়েকটা পেস্ট করে দেবো। তারপরে এটাকে নিয়ে এখানে চলে আসলাম, এটাকে নিয়ে এখানে চলে আসলাম, এটাকে নিয়ে এখানে গেলাম, সরি। দেখো যে আমরা প্রত্যেকটা লেখার সামনে কিন্তু একটা করে সরি একটা স্টার নিয়ে আসছি। এই স্টার গুলোকে আবার একটা লাইনে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এখানে আমাদের একটা স্টার বাদ রয়ে গেছে, আমরা এটাকে এখানে একটা পেস্ট করে দিই, আরেকটা আমরা স্টার এখান থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে এটা এখানে দিলাম। আচ্ছা, এটাকে কিন্তু আমরা আমাদের পছন্দ অনুযায়ী কিন্তু সাইজ করে নিতে হবে। দেখো, খুব বেশি বড় দিলে খুব বিশ্রী দেখা যাবে। এটা একটা মাপ করে সবাই সবগুলো একটা করে মাপ করব। মাপ করার পরে কি করব সেটা আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। তার মানে এই যে স্টার নিলাম জন্য যে স্টার ভালো লাগছে দেখতে, বিষয়টা কিন্তু এরকম না। আমার কাছে স্টার এখনো ভালো লাগার কাজটা আমরা এখনো করতে পারিনি। তাহলে কি করব, দেখো আমরা একটা মোটামুটি একটা শেপের মধ্যে স্টার নিয়েছি। এই এটাও কিন্তু মাপা যাবে, মাপ মেপে মেপে ব্যবহার করা যাবে স্টারগুলো, যে সবগুলো ঠিক আছে কিনা। একদম তোমরা তোমাদের সিস্টেম অনুযায়ী এটা বসায় দেবে। বসায় দেওয়ার পরে এই স্টারের উপরে যাবে, যাওয়ার পরে কালার, এটা এগুলোর জন্য একটু সময় লাগে বাবা, এগুলোর জন্য একটু সময় লাগে, কারণ তুমি এখান থেকে লাখ লাখ taka income করবে, তুমি যদি সময় না দাও তাহলে তো হবে না। কালারটা জাস্ট আমরা এখান থেকে কি করব, এই লেখার সঙ্গে মিলাই দেব। দেখো এবার কিন্তু ভালো লাগছে আগেকার চেয়ে। তাহলে এটাকে কি করব, এটার ক্ষেত্রে আমি যাব এখানে, যাওয়ার পরে এখানে নিয়ে আসার পরে লাল করে দিলাম এটা, হ্যাঁ। তারপরে সাদা, এটা সাদাই থাক, তবে সাদাটাও একটু, সাদারও তো একটা প্রকার আছে। আচ্ছা হ্যাঁ, একদম বেশি সাদা করে দিলাম, এটা ইয়েলো করে দেব, সরি। আচ্ছা এটা একটু ইয়েলো করে দিলাম, তবে ইয়েলো করে দেওয়ার পরে এটাকে কিন্তু আর একটু বড় করতে হবে, হয়তো বা নামায় দিতে হবে, মানে মাঝামাঝি দিতে হবে, নাহলে সুন্দর লাগবে না। হ্যাঁ, এটাকে ইয়েলো করে দেব, এটা একটু বড় হয়েছে, দিলাম। ওকে, এইটাকে আমরা হচ্ছে একটু ছোট করে নিয়ে এই কালার ম্যাচিং করে দেবে এর সঙ্গে। হ্যাঁ, আচ্ছা দেখো এই কালারটা ম্যাচিং হয়নি, এই কালারটা সম্ভবত এটা। দেখো মোটামুটি অলমোস্ট ডান। হ্যাঁ, এই যে আমরা একটা গিগ তৈরি করে ফেললাম। এখন যদি কেউ এখানে তোমরা চাইলে স্টার দিতে পারো, অ্যারো দিতে পারো, এখানে যে আঙ্গুল দিয়ে হাত দিয়ে দেখাই দিচ্ছে না, এরকম করে হাত দিয়ে দেখাই দেয়, সেটা তোমরা দিতে পারো। দেওয়ার পরে আমরা হচ্ছে এটাকে কি করব, এটাকে হচ্ছে, এটা বেশি নিচে চলে গেছে, দেখি এটা কতটুকু উঁচা করে দেওয়া যায়, প্রয়োজন আরেকটু ছোট করে দেব। আমাদের অর্ডার নাওটা মেইন জিনিস না, আমাদের মেইন জিনিস হচ্ছে আমাদের কর্মকাণ্ড, আমরা কি কি করছি, বায়ারকে কি কি দেব সেটা। আমি আবারও বলছি, তোমাদের কিন্তু কাজই থাকবে, হোমওয়ার্ক থাকবে, কিন্তু এটা তোমরা এটা হোমওয়ার্ক করে আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে দিয়ে দেবে। দেখো আশা করছি যে আমরা যদি এই গিগটা দেই তো একবারে খারাপ লাগবে না। হ্যাঁ, ছবিটা কি আরেকটা দিকে সরাই দেবো কিনা এটা একটু দেখি। হ্যাঁ, ছবিটা সরাই দিলে খারাপ দেখা যাচ্ছে না, ছবিটা একটু সরাই দিলাম। এই টিউব বাডিকে আর একটু নামাই দিলাম, ভিডআইকিউটাকে আর একটু এখানে তুলে দিলাম। সবকিছু মিলাই আলহামদুলিল্লাহ আমার কাছে বেশ মোটামুটি লাগছে। এখন আমরা আসি যে এটাকে আমরা কিভাবে ডাউনলোড করব। এই যে এখানে শেয়ার অপশন, শেয়ার অপশনে চলে গেলাম, ডাউনলোড অপশনে দিলাম, পিএনজি করব না, এখানে সাজেস্টেড হচ্ছে পিএনজি, আমরা এখান থেকে পিএনজি না করে জেপিজি মোড করব, কারণ আমরা এটাকে তো এসইও করব, তাই না? তারপরে দেখো যে এখানে শুধু আমরা যেহেতু একটা নতুন একটা কি নিয়েছিলাম, হোয়াইট বোর্ড নিয়েছিলাম, সেহেতু আমাদের এখানে ডিজাইন একটাই থাকবে, সুতরাং আমরা এখানে ডাউনলোড দিয়ে দিলাম, ব্যাস।
আমাদের এই পুরো কার্যক্রমটা ডাউনলোড কিন্তু হয়ে গেছে এখানে। হ্যাঁ, এখন আমরা যদি মিনিমাইজ করি, এটা মিনিমাইজ করে দিলাম। মিনিমাইজ করার পরে আমরা চলে গেলাম ডাউনলোড অপশনে গেলাম। ডাউনলোড অপশনে যাওয়ার পরে আমরা কি এখন এইটা করলাম কিনা একটু দেখি। না, এটা হয়তো এর আগে, ও হো, আমরা আরেকটা ভুল কাজ করেছি বাবা, I am extremely sorry. ক্যানভাতে আবার যেতে হবে আমাদেরকে। আমাদেরকে যদি ক্যানভায় আমরা যেতে চাই তাহলে যেটা করতে হবে একটু দেখো যে এখানে আমরা একটা কাজ করব। কি কাজ? সেটা হচ্ছে আমাদের এটাকে আবার ডাউনলোড দিতে হবে। হ্যাঁ, ওকে, এখানে আমাদের একটা বর্ডার হয়েছে, বর্ডারটা কালো কালারের আছে জন্য আমরা বুঝতে পারতেছি না। হ্যাঁ, এই বর্ডারেরও কিন্তু কালার নেওয়া যায়। আমরা এই বর্ডার অপশনে গেলাম, যাওয়ার পরে এই বর্ডারটাকে দেখি, সরি, এই বর্ডারটা দেখতে পাচ্ছ যে এখানে একটা বর্ডার হয়েছে। এই বর্ডারটাকে আমাদের এখান থেকে ধরতে হবে। আচ্ছা দেখো, এবার খেয়াল করবে বিষয়টা, এখানে একটা লাল বর্ডার দিয়ে দিলাম আমি মাঝখান দিয়ে। হ্যাঁ দেখো তো আগেকার চেয়ে কিন্তু আমার কাছে মনে হচ্ছে এবার একটু সুন্দর লাগছে। হ্যাঁ, দুইটা লেখার মাঝখানে আমরা একটা পার্থক্য নিয়ে আসলাম, সেটা বর্ডার দিয়ে, সেটা লাল একটা বর্ডার দিয়ে নতুন একটা ডিজাইন হলো, তখনকার চেয়ে ভালো লাগছে। এখন দেখো এই যে আমরা বর্ডার নিলাম, এই বর্ডারটা চাইলে কিন্তু আবার কম বেশ করতে পারি। হ্যাঁ, এখানে এসে বর্ডারটা এই জায়গাতে গিয়ে আমরা এখানে যদি আরো বড় করি, এই যে আরো বড় হয়ে যাবে, আরো ছোট করলে আরো ছোট হয়ে যাবে। তবে ন্যূনতম একটু সুন্দর যেন লাগে সেরকম একটা বর্ডার আমরা করব, দেবো এখানে। বাস, আমার কাছে মনে হচ্ছে এনাফ। অথবা এর চাইতে একটু ছোট দিলেও দেওয়া যায়, এর চাইতে যদি আমি একটু ছোট দিই, ওকে। দেখো যে আমার কাছে মনে হচ্ছে যেন এবার সুন্দর হয়েছে। এবার আমরা ডাউনলোডে চলে গেলাম, আবারও ডাউনলোড দেব, ডাউনলোডে দেব, ডাউনলোড দিয়ে সাজেস্টেড না দিয়ে পিএনজি দিব, সরি জেপিজি দিব। আচ্ছা, জেপিজি দেওয়ার পরে এবার কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করতে হবে যে এবার শুধু সিঙ্গেল পেজই এসেছে না, ওই পেজ যেটা ছিল সেটা তো আমরা মিনিমাইজ করেছিলাম, সেটা তো আমরা কেটে দিইনি, যার কারণে আমরা ওইটাই পেয়েছি। ডাউনলোড অপশনে ক্লিক করে দিয়েছি, এখনই এটা ডাউনলোড হয়ে যাবে।
ওকে, ডাউনলোড কমপ্লিট। আমরা হচ্ছে দিস পিসিতে চলে গেলাম, যাওয়ার পরে এখানে ডাউনলোডে চলে গেলাম। ডাউনলোড যাওয়ার পরে আমরা এইটা আমরা এটা এটা আগেরটা ছিল, এটা এখনকারটা না। তাহলে আমরা এখন যেটা করলাম সেটা কোনটা? এখন যেটা করলাম সেটা হচ্ছে এইটা। এটা কি না, এটাও না। আসলে ডাউনলোডের মধ্যে অনেকগুলো হয়ে গেছে তো। দেখো এইটা করেছি এখন, একদম এটা শিওর যে আমি এটা করেছি। দেখো এইটা হচ্ছে আমাদের মূলত কাজ, এই কাজগুলো আমরা করি, আমরা এই কাজগুলো করলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এইটাকে এখান থেকে কপি করে নেব, কপি করে নিয়ে ডেস্কটপে চলে আসবো। ডেস্কটপে আসার পরে এগুলো আমরা এক সাইড করি। এটা আগেকার একটা ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন এখানে ডেস্কটপে নিয়ে আসা ছিল, সেভ করে এখানে আছে। আমি এখানে এটাকে এসে পেস্ট করে দিলাম। ওকে, এইটা ওকে। আমরা যখন এইটাকে কাজ করব, সেদিনকার যে কাজগুলো করেছিলাম আমরা আজকেও সেই কাজ করব। আচ্ছা, টাইম কত? টাইম হচ্ছে 11টা 4 বাজে। ক্লাস শেষ করে দেবো এখনই, অল্প সময়ের মধ্যে। দেখো সর্বপ্রথম আমি এখানে গুগলে চলে গেলাম। গুগলে যাওয়ার পরে লিখলাম যে হচ্ছে YouTube channel setup. YouTube channel setup দিয়ে আমি এখানে একটা ক্লিক দিলাম। হ্যাঁ, আচ্ছা, ক্লিক দেওয়ার পরে দেখবে যে এখানে বেশ কিছু ট্যাগ আমরা এখানে পেয়ে যাবো। এগুলো হচ্ছে গুগল ট্যাগ। আমরা এখান থেকে কপি করব। কপি করে এটাতে আমাদের আর কোনো কাজ নেই, এটা ডিলিট করে দিয়ে এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। পেস্ট করার সঙ্গে সঙ্গে আরেকটা কাজ করব। প্রত্যেকটাতে, এটাতে কিন্তু তোমরা করে নেবে, আমি এখন করছি না তোমাদেরকে শেখানোর জন্য। আমরা এইটা এর মাঝখানে, প্রত্যেকটার মাঝখানে, প্রতিটার মাঝখানে আমরা এইটা দেব, দিয়ে এই এই এরকম একটা যে চিহ্ন আছে না কিবোর্ড থেকে, এটা দেব। এটা দেব কেন জানো? এটা দিচ্ছি এই কারণে যে একটার সঙ্গে আর একটা লিঙ্ক করে পুরোটা মিলে যেন একটা কিওয়ার্ড হয়, সার্চ ভলিউম যেন অনেক বেড়ে যায়। কেমন? এই যে দেখো, এইটা দিলাম, দিয়ে সব শেষে যখন কিওয়ার্ড শেষ হয়ে যাবে তখন এটা কমা দেবো প্রতিটায়। এটা কিন্তু আমাদের অফ পেজ এসইওর কাজ। আচ্ছা, এটা যদি আমি দেখাতে যাই তাহলে প্রচুর সময় লেগে যাবে, সেজন্য তোমরা এটা তোমাদের মতো করে নিতে হবে কিন্তু, তাছাড়া কিন্তু গুগলে এগুলো র্যাঙ্ক করবে না। হ্যাঁ, আচ্ছা, তারপরে আমরা আবার গুগলে চলে যাব, নিচে আসি। নিচে আসার পর এই যে দেখো, এইগুলোও কিন্তু আমাদের সার্চ ট্যাগ। ব্যাস, এগুলো কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে প্যাডে চলে গেলাম।
পেস্ট করে দিলাম। এগুলো গুগল ট্যাগ যাচ্ছে। হ্যাঁ, এবার একটা জিনিস খেয়াল করবে, এগুলো কিন্তু এসইও, এটা কিন্তু মূলত এসইওর কাজ। কেন আমার গিগকে গুগলে সার্চ করলে খুঁজে পাওয়া যাবে, এগুলো যদি আমি না করি তাহলে কিন্তু আমার গিগকে গুগলে সার্চ করলে খুঁজে পাওয়া যাবে না। এখন আমি চলে যাব হচ্ছে আমার ইয়েতে, ফাইবারে চলে যাব। ফাইবারে যাওয়ার পরে নিচে আসবো, আসার পরে digital marketing, digital marketing এর পরে আমি এখানে লিখবো ইউটিউব চ্যানেল ক্রিয়েশন, এটা দিলাম। এটা দেওয়ার পরে দেখতেছো যে এই যে চ্যানেলগুলো অনেকগুলো ইয়ে পাচ্ছে না, অ্যাকাউন্ট পাচ্ছে না অনেক মানুষের। এই প্রত্যেকটা অ্যাকাউন্টকে, কয়েকটা অ্যাকাউন্টকে আমরা নতুন ট্যাবে ওপেন করব। নতুন ট্যাবে ওপেন করার পরে দেখবে, নতুন ট্যাবে ওপেন করার পরে আমরা এই লোকের গিগের একদম নিচে চলে যাব, নিচের দিকে চলে যাব। হ্যাঁ, আরো যাব, আরো যাব, আরো যাব, আরো যাব, গিয়ে দেখবো যে এখানে কয়েকটা ট্যাগ আছে। বিষয়টা কিন্তু খেয়াল রেখো। কপি করব, নোটপ্যাডে চলে আসবো, এন্টার দিয়ে এটাকে নিয়ে নেব, ঠিক আছে? আর প্রত্যেকটা ট্যাগের মাঝখানে একটা করে কমা দেব, যেখানে যেখানে কমা আছে ওখানে দরকার হলে দেখে দেখে ওখান থেকে কমা দেবো। হ্যাঁ, আমি এটা জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য করলাম, এটা মিনিমাইজ করে দিলাম। এই লোকের গিগ যেটা দেখলাম এটা শেষ। আরেকটা গিগ দেখবো, আরেকজনের গিগ দেখবো, যারা সফল, যারা অনেক কাজ পেয়েছে, যেমন এটা 996টা কাজ পেয়েছে, এনারটা আমি দেখবো। এনারটাতে আমি কি করতে পারি, এনার গিগটাকে আমি ওপেন করে নিলাম, গিগটাকে ওপেন করলাম, ওপেন করার পরে গিগের নিচে চলে যাব। এগুলোকে বলা হয়েছে কিওয়ার্ড রিসার্চ। এই কিওয়ার্ড গুলোকে আমি এখান থেকে নেব, নিয়ে তুমি চাইলে কোন কিওয়ার্ডের র্যাঙ্ক কেমন সেটাও খুঁজে পাওয়া যায়। সেটা খুঁজে আমি জাস্ট তোমাদেরকে একটু সংক্ষেপে দেখাচ্ছি। তারপরে যদি আমি একটা কাজ করি, এখানে এসে আমি এটা পেস্ট করে দিলাম, আমার অনেকগুলো কিওয়ার্ড এখানে হয়ে গেছে না, এগুলোকে আমি মার্ক করে কি করে নিলাম, নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি আমার সেই যে ছবি আছে সেই ছবিতে চলে যাব। যাওয়ার পরে এখানে যে ট্যাগের যে অপশন আছে, এই যে ট্যাগ, দেখো টাইটেলের পরে ট্যাগ, এই ট্যাগে গিয়ে সবগুলো আমি পেস্ট করে দেবো, দেওয়ার পরে ওকে করে দেবো। দেখো এখানে এখন ঢুকলে কিন্তু ট্যাগ দেখা যাবে, যে দেখো ট্যাগ চলে এসেছে। এটা আমরা 5 স্টার করে দেব। 5 স্টার হয়নি, 5 স্টারটা করে দিতে হবে অ্যাকুরেট ভাবে।
5 স্টার করে ওকে করে দিলাম। কাজ কিন্তু শেষ প্রায়। আচ্ছা, এখনো শেষ হয়নি। সেটা হচ্ছে এখানে এখানে আমরা কি দিব, এখানে আমরা দিব হচ্ছে ইউটিউব চ্যানেল ক্রিয়েশন। আমরা দরকার হলে আবার ফাইবারে যাব, ফাইবারে গিয়ে দেখবে যে এখানে একটা ইয়ে আছে, digital marketing থেকে social media marketing, profile set up, এরকম আর কি। তাহলে এইগুলির মধ্যে থেকে তুমি কোন কাজটা করতেছো সেটা কিন্তু তোমার হচ্ছে লিখতে হবে, এখান থেকে দিতে হবে। তাহলে YouTube channel creation and set up, তুমি ভিডিওটার নাম এটা দিতে পারো YouTube channel creation and set up. হ্যাঁ, তাহলে আমি যদি এখানে লিখি যে YouTube channel creation set up, আচ্ছা দিলাম এটা। আমরা আপাতত এই ভিডিওটার এখানে নাম দিয়ে দিলাম। এই অংশটাকে আমি কি কপি করে রাখলাম, রাখার পরে আমি এখানে আচ্ছা শেষে হচ্ছে, শেষে এখানে যেটা হয়েছে জেপিজি চলে গেছে, সেজন্য এটা নিচ্ছে না। হ্যাঁ, ডট জেপিজি, আচ্ছা ডট জেপিজি দিলাম, তারপরে ওকে দিয়ে দিলাম। আচ্ছা গেল, আমাদের এটা নাম হয়ে গেছে। তারপরে এইটাতে আসলাম, এটাতে এসেও আমরা জাস্ট ওইটাই করব। তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ কাজ দেখাই শেষ করে দেব। কমেন্টসে এসে ওইটাই দেব। এই অথরটাতে আমরা এটা দেব না, হ্যাঁ এখানে মেকারে এসে ওইটাই দেব, এটাই দেব। তবে সামনে কিন্তু আমি তোমাদেরকে এই অ্যাকাউন্ট করা কিন্তু শেখাবো, কিভাবে ফাইবার অ্যাকাউন্ট করবে প্রফেশনাল ভাবে, সেটা নিয়ে ক্লাস হবে। এখন আজকে 11:10 বেজে গেছে, বেশ অনেক রাত হয়ে গেছে, ক্লাস আমি অচিরেই শেষ করে দেবো ইনশাল্লাহ। অলমোস্ট ডান, আমাদের এটাও প্রায় ডান হয়ে গেছে। দেখো আমি এখানে অ্যাপ্লাই দিয়ে ওকে দিয়ে দিলাম। তাহলে আমাদের অথর থাকলো, অথরের জন্য কি করতে হবে, অথরের জন্য চলে যাবো হচ্ছে আমি আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে একটু খেয়াল করো যে আমি আমার প্রোফাইলে চলে এসেছি। This is your profile when order service for you freelancer profile, click here. বুঝলাম না, আচ্ছা যাই হোক, আমরা যেখান থেকে প্রোফাইল চেক লিস্ট আছে এত পার্সেন্ট, এটা যে আমি যে নতুন যে ইয়ে পাইছি না, এটার কারণে এগুলো আসতেছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি এখানে চলে আসলাম। এখানে আসার পরে আমি ধরো সেটিং এ চলে যাওয়ার পরে আমি এখানে আমার একটা ইয়ে পাওয়া যাবে, তোমার হচ্ছে আমার চ্যানেলের একটা ইউআরএল পাওয়া যাবে। হ্যাঁ, ওই ইউআরএলটাকে কপি করতে হবে। আমি একটু ইউআরএলটা দেখাতে চাচ্ছিলাম তোমাদেরকে, যে শেয়ার অপশন থাকবে কোথাও একটা, সেখান থেকে গিয়ে আমাদের চ্যানেলটার ইউআরএলটা কপি করতে হবে। অথবা হ্যাঁ, এই এই ইয়েটাই করতে হবে। আচ্ছা যাই হোক, ওটা যদি আমি করতে যাই তাহলে বেশি সময় লেগে যাবে। তোমরা বুঝতে পেরেছো যে এখান থেকে একটা কপি একটা ইউআরএল করে নিয়ে গিয়ে সেই ইউআরএলটাকে আমরা জাস্ট ওই এখানে যে অথর আছে এই অথরের জায়গায় বসায় দিতে হবে। এই যে দেখো এখানে যে অথর আছে সেই অথরের জায়গায় আমাদের ওইটা বসায় দিতে হবে। আমি এখানেও আপাতত ওইটাই দিয়ে দিলাম, আমাদের যে ইয়ের নাম সেটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দেখো আমাদের এটা অলমোস্ট গিগের জন্য কিন্তু রেডি, মোটামুটি গিগের জন্য রেডি। এটা যদি আমরা গিগে যদি দেই, তবে একটা কথা মাথায় রাখতে হবে। দেখো আমার ছবিটা যদিও ওইভাবে খুব ওভার কনফিডেন্স আছে বলে মনে হচ্ছে না, এখানে যে ছবিটাই আমরা ব্যবহার করি না কেন বায়ার যেন ছবিটা দেখে যেন বুঝতে পারে যে এই লোক মানে পারবে, একে দিয়ে হবে। আমরা যে ছবিটাই দেই সেই ছবিটাকে এরকম, এই ছবি এরকম ছবি দিতে হবে। আর যারা হচ্ছে আমার ওই যে রিমুভ বিজি ব্যবহার করে কিভাবে খুব সহজে কয়েক সেকেন্ডে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়, এই ভিডিওটা আমার চ্যানেল থেকে দেখে নিও। হ্যাঁ, আর সর্বোপরি যেটা বলবো যে আশা করছি তোমাদের ক্লাস ভালো লাগছে এবং এভাবে যদি আগাতে থাকো সবাই তাহলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবে এবং সফল হবে ইনশাল্লাহ। আর আমি একটা মহৎ উদ্দেশ্য নিয়ে আগাচ্ছি, সেটা হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে কোনো ধরনের কোনো পারিশ্রমিক ছাড়া আমি প্রতি সপ্তাহে 3 দিন করে ক্লাস নিচ্ছি। সেটা হচ্ছে বৃহস্পতিবার, শনিবার এবং মঙ্গলবার, মঙ্গল অথবা সোম, সেটা আমি আগে বলে দিই। আমাদের গ্রুপে রাত 10টা থেকে 11টা পর্যন্ত ক্লাস হয়। এবং আমি চাই যে বাংলাদেশের যে ফ্রিল্যান্সারগুলো মানে কি বলবো যে যারা হচ্ছে হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার, তাদেরকে আশার আলো কি করে দেখাতে হয় আমি সেটা দেখাবো ইনশাল্লাহ। আর আমি মূলত কাজ করি এসইও নিয়ে, তবে এসইওর মধ্যে digital marketing এর ইউটিউব এসইও নিয়ে আমার স্পেশাল কাজ। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে কাজ রয়েছে, কোটি কোটি কিন্তু কাজ রয়েছে। আমি সামনে দেখাবো কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, কিভাবে ক্লায়েন্ট হান্টিং করতে হয়। ক্লায়েন্ট হান্টিং এর একটা স্পেশাল কোর্স আমাদের সামনে চলে আসছে। আর যারা অন্যান্য ইয়েতে কাজ করেন, গ্রাফিক্স ডিজাইন অথবা হচ্ছে ওই ডেটা এন্ট্রি অপারেটর, তাদেরকেও আমি বলবো যে আপনারা চাইলে ওইগুলোর পাশাপাশি এই এক্সপিরিয়েন্সটা অর্জন করেন, এইভাবে আগাতে থাকেন, এখানে সফল হওয়া সম্ভব ইনশাল্লাহ। তো যাই হোক, সর্বোপরি আজকের মতো আমি ক্লাস রেকর্ডিংটা এখানে বন্ধ করে দিচ্ছি। যদি আপনারা কেউ কোনো কিছু বলতে চান, কথাবার্তা যদি বলার থাকে, পরামর্শ, তাহলে আপনারা করতে পারেন। হ্যাঁ, আমাকে পরামর্শ দিতে পারেন। আমি এখন সবাইকে ইয়ে করে দেব।